কার পাপা চলে যাচ্ছে? ও বাবা, ব্যাস ঠিক হয়েছে। এটা কি, এটা কি ছিল বাবা? মা, ব্যাস এতদিন পর পাপা এসছে, তোর জন্য চলে যাচ্ছে পাপা। বেশ হয়েছে, তুই কি করেছিস? আয় চলো, পালিয়ে আসো, আসো, পালিয়ে আসো, পালিয়ে আসো, চলে আয়। সে নামতে পারছে না, দাঁড়াও। আমি কিছু করেছি? আমি শুধু শুধু হাঁ করছিস, আমি লেজে হাত দেবো দেখ। এই পাপার জন্য পাগলা হয়ে গেছে রে। বেশ হয়েছে, পাপা চলে গেছে, যা চলে গেছে, যা। ব্যাস তোকে ছেড়ে চলে গেছে, ব্যাস তোকে ছেড়ে চলে গেছে। চু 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 চু, বাবাকে ধরতে হবে, চ চ বাবাকে ধরতে হবে, চু চু চু, দেখি দেখি চ। কই বাবা কই? হাই পাপা চলে গেছে, চলে গেছে।
ছেড়ে দে।
নন্টু বৌদি কই পাপা? এটা তোর পাপা, এটা তোর পাপা। চলো চলো, কার পাপা? বাবা গো, পায়ে পড়ছে দেখো কেমন।
আমি খালি গায়ে কোথায় যাবো আমি এখন? চ বেরিয়ে বেরিয়ে যাবো।
না তুমি বলো, তুমি বলো, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছে।
আমি চলে যাই, চলে যাচ্ছি আমি,
না তুমি একদিকে আসো।
চলে যাচ্ছি আমি,
ব্যাস কার পাপা?
চলে যাচ্ছি আমি। টাটা। কিলো টাটা।
কিছু বলেনি?
দাঁড়াও, শুরু হবে এবারে।
কিছু বলেনি তো? ঘরে ছিল, ওরকম করছিল।
চলে আয়, চলে যা, পাপা চলে গেছে। আবার একবার দেখতে যাই একবার। কি পাপা, পাপা কই? পাপা এদিকে আসো তো, পাপা এদিকে আসো। ডাকো ডাকো পাপাকে, ডাকো কিলো পাপাকে ডাকো, ডাকো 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 পাপাকে ডাকো, ডাকো ডাকো। ও তো পাপা, অ্যান্টেনা অ্যান্টেনা। বাবা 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 ছুটছে দেখো না,
সাইকেল লাগিয়ে দিয়েছে বল।
হ্যাঁ ঠিক আছে।
এক্ষুনি পায়ে পড়ে যাবে, দাঁড়াও না। ও বাবা গো, বাবা গো, ও বাবা গো,
চলো চলো চলো, আমরা কোথায় যাবো না, চলো। গরমে কোথায় যাবো বাবা?
হনুমান ভক্ত একদম, জল খেয়ে নিচ্ছে দেখো না আবার। চলো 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 পাপার কাছে চলো চলো চলো।
চলে আয়, ঘরে আয়।
ফুর্তি দেখো। আমরা চলো, আমরা চলো, আমরা চলে যাই, চলো।